তো হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি। তো আপনাদের সামনে নিয়ে চলে এসেছি দশ ফুটের একটা সুপার কাউন্টার। তো অল্প বাজেটের মধ্যে মিষ্টির দোকান খুলছেন তো সরাসরি যোগাযোগ করুন S S kitchen equipment. S S কিচেনটা কোথায়? এটা কিন্তু কলকাতা গড়িয়া বাজার। আপনি হাওড়া এবং শিয়ালদা থেকেও আসতে পারেন। তো এমন কাউন্টার নিতে গেলে অল্প বাজেটের মধ্যে তো ডিসক্রিপশন নাম্বার আছে, ভিডিওর মধ্যে নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করতে পারো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে ফলো করো এবং একটা করে সাবস্ক্রাইব করে দাও। তো এই কাউন্টারটা বলে রাখি, টোটাল আছে সাত ফুট নর্মাল ও তিন ফুট এসি। এসি কিন্তু এর মধ্যে নেই, এসি সিস্টেম করা আছে। আপনি চাইলে কিন্তু পরবর্তীকালে এসি বসাতে পারেন, দু বছর, এক বছর, ছ মাস, দু মাস, এক মাস পরে বসাতে পারেন। এসি সিস্টেম করে রাখলে আপনি বসাতে পারবেন। তো এই যে কাউন্টারটা আপনি চাইলে কিন্তু ফুল এসি বা ফুল নন এসিও করতে পারেন। আমাদের কাছে কিন্তু সবই হয়, সবই অ্যাভেলেবেল আছে। এবং এই এই আমাদের এখানে চার ফুট, পাঁচ ফুট অল কিচেন আইটেম এবং ডুম কাউন্টার সবই কিন্তু পেয়ে যাবেন। তো এই কাউন্টারটা পুরোটাই করেছি রেড ভিনাইনের মধ্যে, ঠিক আছে। রেড ভিনাইন বলতে ভিনাইন বলতে কোনটা, এই যে রেড কালার আছে এগুলো হচ্ছে বলা হয় ভিনাইন বলা হয়। তো আপনি চাইলে blue, black, white, pink, orange যে কোনো কালার করতে পারো। এই যে দোকানের নেম ফ্লেক্সটা আছে, এটা কিন্তু আমাদের কোম্পানি দিয়ে বিনামূল্যে ইনস্টল করে দেওয়া হয়, এর জন্য কোনো এক্সট্রা চার্জ নেওয়া হয় না। এই সুপার কাউন্টারের মধ্যে এই নিলে কি ফ্যাসিলিটি আছে, ডিম আকৃতি গ্লাস, ডুম কাউন্টারে ডিম আকৃতি গ্লাস হবে, ওপরটা ছোট হবে। সুপার কাউন্টারটা নিলে আপনার প্যাসেজগুলো বড় বড় হবে, মানে এই যে সেলফগুলো আছে এই সেলফগুলো একটু বড় বড় হবে, মিষ্টিগুলো রাখতে আপনার সুবিধা হবে। আর বলে রাখি প্রতিটা সেলফের সামনে গোল্ডেন সিট আছে, কোনো স্টিকার না, গোল্ডেন সিট। আমাদের কিন্তু গোল্ডেন সিটই পাবে। এবং এই যে লাইটটা ইউজ হয়েছে, এই লাইটটার মধ্যে ডাবল লাইট আছে, আপনাদের দেখাচ্ছি, ওখান থেকে দেখাও। কখনো আপনি একটা জ্বালাতে পারবেন অম কালার লাইট, মানে অম কালার লাইটটা দেওয়ার জন্য মানে কতটা সুন্দর লাগছে দেখুন। সেম আপনি কিন্তু সাদা করতে পারেন, সাদা জ্বলছে, আর আপনি কখনো ডবল করতে পারেন। তো আমাদের যে টোটাল সিটটা ইউজ হয়েছে পুরোটা কিন্তু জিন্দাল সিট, কোনো লোকাল সিট পাবে না, জিন্দাল সিট, জিন্দাল পাইপ। আর ওপরটা দেখিয়ে দাও, ওপরটা আমি কি করেছি কিন্তু হাফ গ্লাস ও হাফ গ্রানাইট। সুপার সুপার কাউন্টারের ক্ষেত্রে আপনি ফুল গ্রানাইট নিতে পারেন বা ফুল গ্লাস নিতে পারেন। তো আর এই যে বলে রাখি, এই যে লাইটটা, এই লাইটটা হচ্ছে অটো প্রুফ লাইট এবং এতে মিষ্টিগুলো একটু ভালো লাগে এবং গরম হবে না, আপনার মিষ্টিকে ঠান্ডা রাখবে। এবং এই যে গ্লাসটা নিউ ব্র্যান্ড গ্লাস, এতে কি হবে আপনার মিষ্টিগুলো একটু বড় বড় লাগবে এবং এতে কোনো ঘোলাটে ভাব আসবে না। তো এমন কাউন্টার নিতে গেলে ডিসক্রিপশনে নাম্বার আছে, ভিডিওর মধ্যে নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করতে পারো। আর চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.